আসসালামু আলাইকুম। ইয়াজুজ মাজুজের আশ্চর্য কাহিনী, ইয়াজুজ মাজুজের অবস্থান কোথায় বিস্তারিত জানাবো আলোকিত টিভির আজকের এই ইসলামী এপিসোডে। আপনাদের যদি এরকম ইসলামী ভিডিও ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে পাশে থাকুন। ইয়াজুজ মাজুজ বর্বর ও অভিশপ্ত একটি জাতি। তাদের ক্ষতি থেকে মানুষকে রক্ষা করার জন্য জুলকারনাইন বাদশা শক্ত প্রাচীর নির্মাণ করেছিলেন। সূরা কাহাফে সে প্রাচীর নির্মাণের ঘটনা রয়েছে। সূরা আম্বিয়ার বর্ণনা এসেছে কেয়ামতের আগে তাদের আবির্ভাব হবে। অনেকের মনেই প্রশ্ন জাগে, তাদের ঘেরাওকৃত প্রাচীরটি কোথায় অবস্থিত? কোরআন হাদিসের কোথাও ইয়াজুজ মাজুজের নির্দিষ্ট অবস্থান সম্পর্কে সুস্পষ্টভাবে বলা হয়নি। অনেক তাফসিরবিদ, ঐতিহাসিক ও ভূগোলবিদ তা উদ্ঘাটনের জন্য চেষ্টা ও গবেষণা করেছেন, কিন্তু নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি। তাই এ বিষয়ে মতানৈক্য রয়েই গেছে। অনেক তাফসিরবিদ বর্ণনা করেন যে তারা তুর্কিদের অন্তর্ভুক্ত একটি জাতি, যাদের অবস্থানস্থল হল আর্মেনিয়া ও আজারবাইজানের কাছাকাছি অঞ্চলে। কেউ কেউ বলেন তাদের অবস্থানস্থল হল চীনের উত্তরে, আবার কেউ বলেন তাদের অবস্থান ককেশাস পর্বতমালার আশপাশে কোথাও হবে। তাফসিরে কুরতুবী 11:56। পৃথিবীর কয়েকটি স্থানে রক্ষাপ্রাচীর নির্মাণের কথা ইতিহাসে পাওয়া যায়, যেমন চীনের মহাপ্রাচীর, যা চীনের জনৈক রাজা তৈরি করেছেন। দাগেস্তানে অবস্থিত একটি প্রাচীর রয়েছে। আরেকটি প্রাচীর ককেশাস পর্বতমালার উচ্চভূমিতে অবস্থিত। শেষের দুটি প্রাচীরের ব্যাপারে অনেকে ধারণা করেন যে এর কোনো একটি জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীর হতে পারে। কাসাসুল কোরআন 2:153। স্বাভাবিক একটি প্রশ্ন হল, জুলকারনাইনের প্রাচীরটি যদি অস্তিত্বশীল থাকে তাহলে তথ্য প্রযুক্তির এই যুগে যখন দুনিয়া হাতের মুঠোয়, আমরা তার সন্ধান পাই না কেন? এর উত্তরে ইসলামী স্কলাররা বলেন, কারো খুঁজে না পাওয়া অস্তিত্বে না থাকার প্রমাণ নয়। কেননা এই আধুনিক যুগে এখনও বিভিন্ন পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চল থেকে নিত্য নতুন এলাকা ও মানবগোত্রের আবিষ্কার হয়, যার খবর পৃথিবী এতদিন জানতই না। তাই হয়তো তাদের ভূখণ্ড বিশাল কোনো জলরাশি বা বরফাঞ্চলের আড়ালে হওয়ায় আমরা খবর পাচ্ছি না। কিয়ামতের আগে আল্লাহর নির্ধারিত সময়ে তাদের আবির্ভাব হবে, এটি অসম্ভব কিছু নয়। মারেফুল কোরআন 5:653। ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আদম আলাইহি সালামের বংশধর। শাসক জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের প্রাচীর দিয়ে আটকে রেখেছেন। সূরা কাহাফ আয়াত 92 থেকে 97। কিয়ামতের আগে হজরত ঈসা আলাইহি সাল্লামের পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে সব ভক্ষণ করবে। কোরআনে আছে, সে বলল, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট, সুতরাং তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর গড়ে দেব।
তোমরা আমার কাছে লোহার তাল নিয়ে আসো। তারপর মধ্যবর্তী ফাঁকা জায়গা পূর্ণ হয়ে যখন লোহার ঘিবি দুটি পাহাড়ের সমান হল, তখন জুলকারনাইন বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো। যখন তা আগুনের মতো গরম হল, তখন সে বলল, তোমরা গলানো তামা নিয়ে আসো, আমি তা ওর ওপর ঢেলে দেব। এরপর ইয়াজুজ মাজুজ তা পার হতে পারল না বা ভেদও করতে পারল না। জুলকারনাইন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ। যখন আমার প্রতিপালকের প্রতিশ্রুতি পূর্ণ হবে, তখন তিনি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবেন। আর আমার প্রতিপালকের প্রতিশ্রুতি সত্য। সেদিন আমি আল্লাহ তাদের দলে দলে তরঙ্গের আকারে ছেড়ে দেব, আর শিঙ্গে ফুঁক দেয়া হবে। তারপর আমি তাদের সবাইকে একত্র করব। সূরা কাহাফ আয়াত 93 থেকে 98। ইয়াজুজ মাজুজ নদীর পানি খেয়ে শেষ করে ফেলবে, তাদের সঙ্গে কেউ লড়াই করে পারবে না। একসময় তারা বাইতুল মুকাদ্দাসের এক পাহাড়ে গিয়ে বলবে, দুনিয়ায় যারা ছিল তাদের হত্যা করেছি, এখন আকাশে যারা আছে তাদের হত্যা করব। তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। এ সময় ঈসা আলাইহিস সালাম তাদের জন্য দোয়া করবেন। এতে ইয়াজুজ মাজুজের কাঁধের দিক থেকে এক প্রকার পোকা সৃষ্টি করে আল্লাহ তাদের ধ্বংস করবেন। পৃথিবী জুড়ে তাদের লাশ পড়ে থাকবে। আল্লাহ নখযুক্ত পাখি পাঠিয়ে লাশগুলোকে সরিয়ে নেবেন। বোখারি ও মুসলিম। ইয়াজুজ মাজুজের বিস্তারিত পরিচয় কোরআনে দেয়া হয়নি। বাইবেলের আদি পুস্তকে দশম অধ্যায়ে তাদের হজরত নূহ আলাইহিস সালামের বংশধর বলা হয়েছে। তাদের মধ্যে কেউ অস্বাভাবিক বেটে, কেউ আবার অস্বাভাবিক লম্বা। আল্লাহ বলেন, চলতে চলতে সে যখন পাহাড়ের প্রাচীরের মাঝখানে পৌঁছল, তখন সেখানে এক সম্প্রদায়কে পেল যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদেরও তাদের মাঝখানে এক মজবুত প্রাচীর নির্মাণ করে দেবেন। বাদশাহ জুলকারনাইনের যুগে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তাদের অনিষ্ট থেকে মানুষকে রক্ষা করার জন্য জুলকারনাইন বাদশাহ শক্ত প্রাচীর নির্মাণ করেছিলেন। জুলকারনাইন সারা বিশ্ব ভ্রমণ ও শাসন করতেন, এ কারণে তিনি পূর্ববর্তী আসমানি কিতাবে আলোচিত হয়েছিলেন। আরেকটি কারণ হল, তিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন মানুষকে। মদিনার ইহুদিরা মক্কার কুরাইশদের নবীজির কাছে কিছু প্রশ্ন করার পরামর্শ দিয়েছিল। প্রশ্নগুলো ছিল আসহাবে কাহাফের পরিচয় ও ঘটনা, রুহের প্রকৃতি ও জুলকারনাইনের ঘটনা। সূরা কাহাফে এ ঘটনা উল্লেখ করা হয়েছে।